আমার আর এক দল ভাই আছে যাদেরকে আল্লাহ একটু ক্ষমতা দিয়েছে, তাদের উদ্দেশ্য করে বলছি, শোনো, তোমাকে প্রথম চুষবে, তারপরে তেজপাতার মতো ফেলে দেবে, আবার একটা নিয়ে আসবে, তোমাকে তার দ্বারা সাইজ করবে, তাকে চুষবে, আবার তেজপাতার মতো ফেলে দেবে। তাই মুসলমান নুন হও, তেজপাতা নও। এতদিন নওশাদ সিদ্দিকী ছিল না, ইদিক উদিক আমরা করেছি। নবী বংশের আওলাদ যখন নেতৃত্ব দিতে নেমে গেছে, আর চোর ছেঁচড়া কেন? এবারে নবী বংশের আওলাদের সাথে আমরা থাকবো, রাজি আছেন না নাই? ওপেন বলে যাচ্ছি, রাজি আছেন না নাই? এবারে আপনাদের কারো মাথায় যেতে পারে, হুজুর ধর্মসভায় এসে এসব বলছেন কেন? আর লজ্জা করে কি হবে, সব ধর্মগুরু তো গায়ে মেখে ফেলেছে। আমার জন্য তো খুব ভালো। কি আর লজ্জা করে লাভ নেই তো, কাতার ভাগ হয়ে গেছে। শয়তানের কাতার মোমেনের কাতার, শয়তানের কাতার মোমেনের কাতার, ভাগাভাগি হয়ে গেছে। শয়তান শয়তানকে নিয়ে চলো, মোমেন মোমেনকে নিয়ে চলবে। তাতে আমাদের কি কপালে রেখেছে আল্লাহ জানে। আমরা মার খেলেও আল্লাহর জন্য রাজি, আর আল্লাহর জন্য বিজয়ী হলেও আমরা রাজি, ঠিক না বেঠি? কেন আমরা ইতিহাস পড়েছি, আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যখন আগুনে ফেলেছিল, বিশাল আগুন, এই গ্রাম কি নাম বলো? খড়কি গ্রামের মতো বড় এলাকা নিয়ে ইরাকের ব্যাবিলন শহরে নিজের চোখে দেখে এসেছি। নামতে চেয়েছিলাম গর্তটায়, প্রশাসন নামতে দেয়নি। বিশাল এলাকা, একটা গর্ত এলাকা। সেই জায়গাতে এক এক মাস ধরে কাঠ জড়ো করে আগুন ধরিয়ে আব্বাকে আগুনে ফেলছিল। কে? জালিম অত্যাচারী শাসক নমরুদ। আব্বাজানকে যখন আগুনে ফেলা হয়, আব্বাজানকে জিবরাইল এসে বলেছিল, অনেক বড় কথা, ওইদিকে যাচ্ছি না, আগুনে ফেলে দিয়েছে। এইদিকে গিরগিটি চেনেন? গিরগিটি, গিরগিটি যদি চিনতে চান, ভাটপাড়ার ওই ভাটটাকে দেখবেন, চিনতে পারবেন। ওই ভাটপাড়া একটা ভাঁড় আছে না, কিছুদিন আগে বলছিল মুসলমানদের দোকানে পাংচা ছাড়াবে না, মুসলমানদের বিরিয়ানি খাবে না। একবার বলো না মুসলমানদের তেল লোবো না। অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে? আমার আব্বা জান এই ব্যাটাটা কি করছে বলে দেখি, আব্বা কি ভাবছেন? আব্বা কোনোকে জিজ্ঞেস করছে, আব্বা আমি তো আপনাদের ছেলে, পীরের বাচ্চা মানে আপনারা আমার বাপের ভাই, পীর ভাই আমার বাপের, আমরা তো আপনাদের সন্তান, বলুন বাবাজি কি ভুল করছে নাকি? একটু বাপেরা বলুন, হ্যাঁ কি না বলবেন তো, ভুল করছি নাকি? আবার বাপেদের টেনশন হচ্ছে, ওই বেটা বলতেও পারছি নি, কোথা কি ফটো তুলে নেবে, কালকে জেল দেবে। মুরব্বী কোনো নিরাপদে আছে নাকি? 80 বছরের বুড়োকে এই সরকারের লোকেরা রেপ কেসের আসামি বানিয়েছে।
এরা কত বড় অমানুষ বুঝতে পারছেন? 80 বছর বয়স, কেস দিয়েছে কি রেপ করেছে, কত বড় জঘন্য ভাবতে পারছেন? তবে আমি দুটো কথা বলবো। একটা কথা যেটা বলছিলাম, আব্বাকে যখন আগুনে ফেলেছে, গিরগিটি এসে ফু দিচ্ছে যাতে আগুন ধরে। আচ্ছা বলুন তো, এই বিশাল আগুন ধরে আছে, ওতে গিরগিটির ফুঁয়েতে আগুন কি কিছু বাড়বে কমবে কিছু ব্যাপার আছে? কিন্তু গিরগিটি ইব্রাহিম নবীর পক্ষে না বিরুদ্ধে? আর আজ নাই চেনেন, ও এসে চোঁচে করে পানি নিয়ে এসে দিচ্ছে। আচ্ছা বলুন তো, আজনায়ের চোঁচের পানিতে ওই আগুন কমা বাড়ার কিছু আছে? কিন্তু ইব্রাহিম নবীর পক্ষে না বিরুদ্ধে? আল্লাহ খুশি হয়ে গেলেন। জিব্রাইল ফারিস্তাদের নিয়ে দেখাচ্ছে, দেখ আমারই সৃষ্টি দুটো, একটা গিরগিটি আর একটা আজনাই। দেখ আজনাই আমার ইব্রাহিমের পক্ষে প্রমাণ দিচ্ছে, আর গিরগিটি আমার ইব্রাহিমের বিরুদ্ধে প্রমাণ দিচ্ছে। তাই আমি আল্লাহ গিরগিটিকে মারা জায়েজ করে দিলাম, আজনাইকে মারা না জায়েজ করে দিলাম। তা আমরা গুটি কত লোক, আমরা মসজিদ মাদ্রাসার পক্ষে না বিরুদ্ধে আল্লাহকে দেখাবো, ঠিক না? আমরা নবী বংশের আওলাদের সাথে ইনসাফের পক্ষে না বিরুদ্ধে আল্লাহকে দেখাবো। যদি আমাদের দ্বারা উপকার হবে কি হবে না পরের কথা, কিন্তু আমার আল্লাহ তো দেখছেন যে এই বান্দাগুলো হকের পক্ষে, গরিবের পক্ষে, বিধবার পক্ষে, মজলুমের পক্ষে, জালিমদের বিরুদ্ধে, অত্যাচারীদের বিরুদ্ধে, মসজিদ মাদ্রাসা কবরস্থানের বিরুদ্ধে। শুনছেন তো নাকি? আল্লাহ পাক আমাদেরকে তো ওই আজনায়ের মতো আখিরাতে নাজাত দিতে পারে না, পারে না? কথা কিছু মাথায় ঢুকছে? এরপরও বলে যাচ্ছি, আমাদের যা ক্ষমতা আছে সেঞ্চুরি পার করতে আমরা পারি। কিছু মাথায় ঢুকছে? সেঞ্চুরি পার করতে পারি যদি আমরা একটা ভয়কে কাটাতে পারি। ওই ভয়টা কি? ডাকাত চলে আসবে। কি ভয়? ডাকাত চলে আসবে। আপনারা আমাকে কারা কারা বিশ্বাস করেন একটু হাত তুলে দেখাবেন? সত্যি বিশ্বাস করেন? আমি আপনাদেরকে বলছি, ডাকাত তো একদিন ঢুকবেই, ডাকাত একদিন ঢুকবেই, শুধু মহলটা তৈরি হচ্ছে। কেন এখন যদি ডাকাত ঢোকে, ডাকাত মার খেয়ে ফার্স্ট হয়ে যাবে। শুনছেন না শোনেননি? কেন ডাকাত তো জানে পশ্চিমবাংলার ভৌগোলিক পরিস্থিতি কিন্তু ভালো নয়। পশ্চিমবাংলা আর অন্য রাজ্য দুটো কিন্তু এক নয়। 2011-ই বলেছিল 33%। ছেলে পুলে কি হওয়া সব বন্ধ নাকি? আমি শুনেছি ইসরায়েলে নাকি আল্লাহ এমন জায়গায় বোম মেরেছে ওদের আর ছেলে হয় না। শুনেছেন তো নাকি? হ্যাঁ, ছেলে হতে গেলে দুটো জিনিস লাগে, পুরুষদের একটা জিনিস আর মায়েদের একটা জিনিস। মায়েদের ডিম্বাণু লাগে আর পুরুষদের শুক্রাণু লাগে, তাই তো নাকি? এই দুটো জিনিসই ইসরায়েলেদের আর হয় না। পুরুষদের শুক্রাণুও হয় না আর নারীদের ডিম্বাণু হয় না। যদি নারীদের ডিম্বাণু হতো, আমেরিকার থেকে নাকি ধার সন্তান ছেলে করে নিত, ওটাও খোদা বন্ধ করে দিয়েছে, মেয়েদের হবে না। আমার কথা খারাপ না? আরে ওরা যে লাইনে সে লাইনে বলছে, অসুবিধা কি আছে? এত বড় অবৈধ না হলে এভাবে নিরীহ নিরীহ বাচ্চাগুলোকে মারে? হ্যাঁ? একটা 3 বছরের বাচ্চাকে 300 গুলি করেছে। একটা 3 বছরের প্যালেস্টাইনের মুসলিম কন্যাকে 300 গুলি করেছে ইসরায়েলের সৈন্যরা। এরা কত বড় অবৈধ বুঝতে পারছেন? আবার দেখবেন আমার দেশের কিছু লোকের আবার কষ্ট হবে। কেন? আমার দেশের কিছু লোক আছে, এরা নিজেরা বিধবা হওয়া পছন্দ করে, সতীনের ঘর করতে দেবে না, তাতে স্বামী মরে যায় মরে যায়। এই বোঝেন তো নাকি? স্বামী মরে যায় মরে যাক, আমি তাতে বিধবা হয়ে যাই তাও ভালো, সতীনের ঘর করতে দেবো না। আমার দেশের এরকম কিছু লোক আছে। কিছুদিন আগে দেখলেন না ডোনাল্ড ট্রাম্পের পুজো টুজো করি আর করি, Donald Trump, Donald Trump, Donald Trump, Donald Trump. তারপরে ওই ডোনাল্ড ট্রাম্পই কি করলো, ভারতীয়দের হাতে পায়ে দড়ি বেঁধে পাছায় লাথি মেরে সব বার করছে। হ্যাঁ, শুনছেন না শোনেন? হ্যাঁ। আর আমরা যদি মাথায় থাকতাম ডোনাল্ড ট্রাম্পের কান ধরে মুলে দিতাম, এই শয়তান পাকামো ধরেছিস কেন? কলজে নেই, 56 ইঞ্চি শুধু নাকি বডি আছে, ভেতরে কিচ্ছু নেই। ঢোল কোম্পানি দাদের মলম, খালি কলসি বাজে বেশি। হ্যাঁ, অসুবিধা হচ্ছে আপনাদের? শোনেন তাহলে, তাহলে কি বলছিলাম, ডাকাত তো আসবেই। ডাকাত আগে চোরকে দিয়ে বাজারটা ঠিক করছে। কেমন বাজার বুঝাবার জন্য বলছি, বুঝাবার জন্য বলছি, শুনছেন তো কি? বুঝাতে গেলে উদাহরণ দিতে হয় তো নাকি? একটু হ্যাঁ কি না বলেন। এই দোয়া করে দেবো, আমার কষ্ট হচ্ছে। কুরবানি দিয়েছিলেন আপনারা? কুরবানির পশু জবাই কিভাবে হয় দেখেছেন? কুরবানির পশুর মাথায় হাত বুলোয়, গায়ে সব হাত বুলোয়, আদর করে, পানি খাওয়ায়। কুরবানি পশু মনে করছে আরে আমার কত আপন লোক এটা, ঠিক তো নাকি? এরকম আদর করতে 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 কখন পেটের তলা দিয়ে দড়ি দিয়ে আস্তে আস্তে বেঁধে তাকে শুইয়ে ফেলেছে, ঠিক না বেটি? আচ্ছা, যে বাঁধে সেই জবাই করে? জবাই যে করে সে হলো মৌলানা মলি সাহেব, সে একটু দূরে আড়ালে থাকে, কেন অস্ত্র দেখে ফেললে না তাহলে কুরবানির পশু বুঝতে পেরে যাবে এরা সব মিলেমিশে আছে রে, লাফালাফি শুরু করে দেবে। এজন্য সে একটু আলাদা থাকে। এখন আমাদেরকে যে জবাই করবে সে এখন দিল্লিতে আছে। এই মনীষা, এই চোরকে দিয়ে আমাদেরকে বাঁধা হচ্ছে।
বেঁধে যখন ফেলবে, কোরবানির পশু যখন দেখছে মৌলী সাহেব এসে গেছে, আর কিছু করতে পারে, তখন ওই মৌলী সাহেব দিল্লি থেকে এসে জবাই করবে। অতএব আসবে সে, এখনো সময় আছে, নিজেদের হাতে পাওয়ার তৈরি করো। এ যদি সত্যি আমাদের আপন হয়, তাহলে ওয়াকাব নিয়ে যে কথা বলেছে ক্ষমা চাক। দ্বিতীয় নম্বর কথা, সত্যিকারের যদি আমাদের আপন হয়, 100-র মধ্যে 95টা আমরা একে সাথ দিয়েছি, তাহলে দীঘায় যদি কারো জন্য 300 টাকা খরচ করে কারো ধর্মস্থান করতে পারে, আমাদের জন্য 200 কোটি খরচ করে ধর্মস্থান করতে হবে। এই ভুল বললাম? তাহলে জানবো আমাদের আপন। 3 নম্বর কথা হলো, ক্ষমা চাওয়ার পরও 200 কোটি খরচ করতে হবে। এরপরও আর একটা অপশান আছে কি, আমাদেরকে গোলাম হিসাবে খাটালে হবে না, আমাদেরকে রাজনীতির পার্টনারে নিতে হবে। শুনছেন তো নাকি? অর্থাৎ চেয়ারে 4টে পায়ার একটা পায়া আমাদের ঘরে দিতে হবে। কেন চাইছি? আজকে খুব ঠান্ডা মাথায় ভেবে দেখো, ধরো ইনি ক্ষমতায় বসে আছে, 4টে পায়ার মধ্যে একটা পায়া যদি আমাদের হাতে থাকতো, তাহলে ওই চেয়ারে বসে বলতে পারতো দিল্লি যাও। কেন জানে একটা পায়া অন্যজনের, পা খুলে নিলে আমি পড়ে যাব। তাহলে আমাদের পাওয়ারের দরকার আছে না না? বাস, আমি আব্বাস সিদ্দিকী হুজুর জলসা করব, ঠিক আছে, তুমি ইমাম সাহেব নামাজ পড়বে, ঠিক আছে, কিন্তু তোমাকে আমাকে ভাবতে হবে এই যুব সমাজকে নেতৃত্ব দিয়ে এদের ঘরে সামনে আগিয়ে পাওয়ার তৈরি করতে হবে। আর না হয় আমি তুমি খেটে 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 ভিত কাটবো, দেয়াল তৈরি করব, কলম তৈরি করব, ঢালাই দেবো, আর ঘর হয়ে যাওয়ার পর তারা থাকবে আর আমাদেরকে বলবে দিল্লি চলে যাও, কালকে বলবে পাকিস্তানে যাও। তাহলে নিজেদের হাতে পাওয়ারের দরকার আছে না না? এজন্য আব্বাস সিদ্দিকী 2021 থেকে নওশাদকে নিয়ে বিয়ে বুঝাচ্ছে যে আমাকে নয় রে, ওকে সাথ দে। ভুল করছি? আজকে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার কেস করেনি, নওশাদ কিন্তু কেস করেছে। ওর সাথে যদি 40টা থাকতো কেস বাড়তো না কমতো? তাহলে উপকার হতো না ক্ষতি হতো? বিভিন্ন রাজ্যে আমাদের ছেলেরা কাজ করে মারছে, একবারও মুখ খুলেছে? নওশাদ কিন্তু মুখ খুলেছে। আমার নুন নুন বেশি নিলেও বিপদ আর না নিলেও বিপদ।
অতএব আমাদের ছাড়াও চলবে না, আর আমাদেরকে গিলে ফেলবো এ ভাবারও স্বপ্ন দেখবেও না। কেন? জহর কথা মাথায় ঢুকেছে। এখন বলুন, যা কিছু আলোচনা করেছি এই আলোচনায় আমার উপরে কেউ বেজার হলে, একদম আল্লাহকে সাক্ষী রেখে হক কথা বলুন, বেজার হয়েছে? বেজার যদি না হন, ওয়াকাফ বাঁচাবার জন্য আগামী দিন আপনাদের এলাকা আন্দোলন করব। আপনারা আমার ডাকে সাড়া দেবেন তো নাকি? কথা বলুন, সাড়া দেবেন তো নাকি? হাত নামান। শত সব জায়গায় করে করে, সব জায়গায় ওয়াকাফ আন্দোলন করে করে মানুষকে জাগিয়ে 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 শত শেষ পশ্চিম বাংলার রাজধানী, যে জায়গায় আমার ক্ষমতা আছে, কলকাতাতে আমি নিয়ে যাব ব্রিগেডে। আমার ডাকে খবর পেলে নিজেদের গাঁটের পয়সায় খারি খরচ করে, নিজেদের পয়সায় খেয়ে কারা কারা ওয়াকাফের জন্য, ইনসাফের জন্য ব্রিগেড যেতে রাজি আছে? এ হাত ধোকা নয় তো, এ হাত ধোকা নয় তো, এ হাত ধোকা নয় তো। আলহামদুলিল্লাহ, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, লাব্বাইক, হাত তুলে তুলে বলুন লাব্বাইক, লাব্বাইক। আপনারা বলবেন ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক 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 লাব্বাইক। নারে দিবে, নারে দিবে, ভারতবর্ষ, ভারতবর্ষ, পশ্চিম বাংলা, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের ঐক্য, নারে দিবে। আপনাদের ক্ষতি করার জন্য চিল্লালাম তো, দিন ইসলামের ক্ষতি করার জন্য চিল্লালাম তো। ও, আমি আর আমার ভাই হলাম ইসলামের দুশ্মন, এই জন্যই তো সুপ্রিম কোর্ট কেস করেছে, আর আজও আমি চিল্লাচ্ছি। আর বাকি সব এক ঘরে ঢুকে গেছে। তবে আমি তাদেরকে অনুরোধ করব, বেরিয়ে আসেন ভাই, আসেন। আমি আব্বাস সিদ্দিকী ওপেন ডাক দিচ্ছি, আলেম উলামা ইমাম মৌলানা মুফতি আসেন, সামনে দাঁড়াতে হবে না, পিছনে সাইডে আসেন। যদি বুলেটের গুলি খেতে হয় আগে আমি খাবো, দেখি কোন মায়ের লাল জন্ম হয়েছে, ইসলামকে মিটাতে চাইছে, তাদেরকেও একটু আমাদের দেখা দরকার আছে না? না, আজ আমাদের সব থেকে বড় ক্ষতি করেছে আমার কওমের এক দল মুনাফেক উলামা আর এক দল মুনাফেক মুসলিম নেতারা। তারা আমাদের সবচেয়ে বড় ক্ষতি করেছে। আমাদের সঙ্গে আমাদের মতো থাকে, আর গোপনে গিয়ে ইসলামের দুশ্মনদের থেকে টাকা পয়সা বিক্রি করে আমাদের ঘরে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দিক। এখন আমি সালাম দেবো, সকলে একটু দাঁড়িয়ে যান। ইয়া নবী সালাম।
তালা আল বদরু আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালামাতুল্লাহ। ভাই নামাজের জন্য সংক্ষেপ করছি, সকলে গায়ে গায়ে বসে যান, এক্ষুনি দোয়া হবে, এক্ষুনি দোয়া হবে। ভাই আমার ইমাম সাহেব ভাইরা, ইমাম সাহেব ভাইরা, উলামা ভাইরা, যদি আমায় বিশ্বাস করেন আমার সাথ দেন, শুনছেন? আমার সাথ দেন। 2,500-3 হাজার নয়, 20,000 করে টাকা মাইনের ব্যবস্থা, আর ইমাম মুয়াজ্জিনদের 10,000 করে মাইনের ব্যবস্থা আপনাদের করে দেবো, চ্যালেঞ্জ দিচ্ছি। শুধু সাথ দিতে হবে। আপনার যদি মনে হয় আব্বাস সিদ্দিকী বেকার বলছে, সাথ দিতে হবে না, একবার আসুন, গোপনে দু ভাই একটু আলোচনা করি যে আপনি কি করে বলছেন, এটা শুনতে অসুবিধা আছে? একবার আমার কাছে এসে বসুন, আমি আপনাকে রাস্তা দেখাবো, আপনি অবাক হয়ে যাবেন যে আব্বাস সিদ্দিকী 20,000 অনেক কম বলেছে, আরো বেশি পাবো। আমরা সব পারি, কিন্তু এখনো টাইম আছে, কাল এই টাইমটা নাও থাকতে পারে। কেন? একটা আইন তৈরি হচ্ছে, মুসলমানদের ভোটার অধিকার কেড়ে নেওয়া হবে, অর্থাৎ থাকবে এদেশে ভোট দিতে পারবে না। তখন আপনি গুজে গুজে দিলেও আমার কিছু করার আর থাকবে। ভাই 1000 নোট কারো কাছে আছে? আগেকার আছে? কেউ যদি এখন এসে বলে মসজিদে 1000 টাকার নোট 1 লাখ টাকা দিলাম, নেবে মসজিদ কমিটি? বলবে দূর হয়ে যেখান থেকে, যখন ছিল 2000ই দিলিনি, এখন নিয়ে এসছিস, ঠিক না বেটি? এখনো সময় আছে। আল্লাহর হস্তে বলে যাচ্ছি, বারুইপুর মসজিদের ভেতরে ঢুকে পিশাব করেছে, বিচার হয়নি। ইমামের ঘর পুড়িয়ে দিয়েছে, ইমাম সমেত পুড়াতে গেছিল, বেচারি বেঁচে গেছে, বিচার হয়নি। ক্যানিংয়ে 3টে উলামাকে বেউজ্জতি করেছে, লাস্টে চাপে পড়ে উলামারাই বলছে ভিডিও তুলে নাও, বিচার হয়নি। এখনো সময় আছে।
তোমরা একটা বার আমার সঙ্গে বসো, আমার সঙ্গে আলোচনা করো, আমি যে সাতটা দিতে বলবো সে সাতটা দাও। আল্লাহর জাত পাকের কসম করে বলছি, যার কুদরতি হাতে আমার জান আছে, মাসে 20,000 টাকা ইমামের ভাতা নয় মাইনে হবে, মুয়াজ্জিনের 10,000 হবে। প্রত্যেকটা মা বোন বাপ ভাইদেরকে বলি, ওই যে 1000-1200 টাকার ভিক্ষা নিচ্ছ, প্রতিটা বাড়িতে একটা করে ছেলে কমসে কম তার মাথা পিছু 12 থেকে 15,000 টাকা মাসে দেওয়া যাবে প্রতিটা সংসারে। কারো লাগবে না, আমাদের টাকা এত আছে, সেই টাকা সব লুট হচ্ছে, সব চোরেরা ভাগ বাটরা করে খাচ্ছে। 75,000 বিঘে জায়গা শুধু রাজ্য সরকারের আমলা চামলারা চুরি করে খাচ্ছে। কত বিঘে ভাবতে পারছে? তাও কি ভিআইপি জায়গা সব। যদি আমার কথা বিশ্বাস হয় আগিয়ে আসুন, তবে দেরি করবেন না। কেন? ওরা কোনো হালো এই কাজ করতে দেবে না। তার নমুনা দেখুন তো, তার নমুনা দেখুন না। এই রাজ্যে পূর্ব মেদিনীপুরের একজন দিনরাত বিষ উগলাচ্ছে, তাকে পুলিশ দিয়ে পাহারা দেওয়া হচ্ছে, তার এলাকায় থানা তৈরি করা হয়নি, তাকে ডিস্টার্ব করা হয়নি। অন্যজনরা ফেতনা লাগাচ্ছে, তাদেরকে ডিস্টার্ব করা হয়নি। সেই এক নওশাদের পিছনে সবাই লেগে আছে। কি মুসলমান আর কি সবাই, সবাই দেখুন ওর পিছনে লেগে আছে। কেন? ও সবার জন্য কথা বলছে। যাক, আজান দিচ্ছে, কথা শেষ। আপনারা এখনই দোয়া হবে, তার আগে ছেলেদেরকে পাঠাচ্ছি, যার যা খুশি পকেটে হাত দেন, যার যা খুশি একটু শরীক হন, জলদি করে দেন, আর কথা নয়, আজান হয়ে গেলেই দোয়া হয়ে যাবে। 9:30টায় জামাত। এই ছেলেরা যাও যাও যাও, উটাউটি নয়, একটা লোক উঠবেন। এই জাপ্পা, এই যে মুরব্বী, বস। ও মুয়াজ্জিন, যান যান যান, আপনাকে আটকালে তো আমি গুনাহগার হয়ে যাবো। এই একটা জন উঠবে। উনি আজান দেবে, আর 10 মিনিট বাকি আছে, 9:30টায় জামাত।